মানবিকতার নজির, ধুলো দূষণ রুখতে রাস্তায় জল ছিটিয়ে সাধারণ মানুষের পাশে সিভিক ভলেন্টিয়ার। বীরভূমের কীর্ণাহার চৌরাস্তা এলাকায় দীর্ঘদিন ধরে ধুলো দূষণে নাজেহাল হচ্ছিলেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। নতুন কালভার্ট নির্মাণের সময় রাস্তার পিচ উঠে গিয়ে সেখানে ফেলা হয়েছিল পাথরের গুঁড়ো। ফলে প্রতিদিন যানবাহনের চাপে রাস্তায় প্রচুর ধুলো উড়ে যাচ্ছিল। এর প্রভাবে চারিদিকে বাতাস ভারী হয়ে উঠছিল। চোখ মুখে ধুলো ঢুকে মানুষ ভুগছিলেন শ্বাসকষ্ট, কাশি ও নানান শারীরিক সমস্যায়। এই পরিস্থিতিতে মঙ্গলবার দুপুরে নজির গড়লেন কীর্ণাহার থানার সিভিক ভলেন্টিয়ার রামপ্রসাদ ভট্টাচার্য। মানবিকতার পরিচয় দিয়ে তিনি নিজের উদ্যোগে জল এনে গোটা চৌরাস্তার উপর ছিটিয়ে ধুলো কমানোর কাজ করলেন। এর ফলে স্থানীয় মানুষ কিছুটা হলেও স্বস্তি পেলেন। রামপ্রসাদ ভট্টাচার্য জানান, আমরা যদি নিজের এলাকা ও সাধারণ মানুষের কথা না ভাবি তাহলে সিভিক ভলেন্টিয়ার হওয়ার কোনো মানে হয় না। মানবিকতাই আসল পরিচয়। তাই কয়েকজন মিলে চাঁদা তুলে একটি পাইপ কিনে এনেছি, সেই দিয়েই প্রতিদিন চেষ্টা করছি রাস্তায় জল দিয়ে দূষণ কমাতে। স্থানীয় ব্যবসায়ী স্বপন কুমার মজুমদার ও শ্যামল দলুই বলেন, আমাদের এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে ধুলো দূষণে ভুগছিল, কিন্তু সিভিক দাদাভাইয়ের এই মানবিক উদ্যোগে আমরা সত্যিই খুশি। যদি অন্য সিভিক ভলেন্টিয়াররাও এভাবে মানুষের পাশে দাঁড়ান তাহলে সাধারণ মানুষের আস্থা আরও বাড়বে। প্রসঙ্গত, প্রায়ই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও কীর্ণাহারের এই সিভিক ভলেন্টিয়ারের কাজ মানুষের মনে ভরসা ও শ্রদ্ধা জাগিয়েছে। বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আমাদের এখানে প্রচণ্ড দূষণ হচ্ছিল, আমাদের ফল টলও খারাপ হয়ে যাচ্ছে, আমরাও মানে খুব কষ্টে আছি। কিন্তু আমাদের এই যে সিভিক দাদা রামপ্রসাদ ভট্টাচার্য আছে, ইনি এর যে উদ্যোক্তা, এই যে পাইপ কিনে জল ছিটানো, এটা আমাদের খুব পক্ষে ভালো এবং সাধারণের পক্ষেও ভালো। তা আমি চাই যে এরকম যেন সবাই আমাদের সঙ্গে এগিয়ে আসে, আমাদের সব দাদা সিভিক ভলেন্টিয়ার দাদা যদি এগিয়ে আসে আমরা খুব ভালো উপকৃত হব। খুব ভালো লাগলো এই রামপ্রসাদ ভট্টাচার্যের এই কাজ দেখে আমাদের, মানে ও যে নিজে উদ্যোক্তা এরকম করেছে, এর জন্য আমরা খুব খুশি। আর ওকে প্রচণ্ড আমরা সমবেদনা জানাচ্ছি ও যেন এরকম কাজ করেই যেতে পারে সবসময়, মানুষের পাশে যেন এরকম থাকে। খুব ভালো।
মানে এই যে এতদিন যে ধুলো উঠতো, কিভাবে থাকতেন এখানে?
প্রচণ্ড ক্ষতি, আমাদের মালের তো ক্ষতি হচ্ছেই, আমাদের নিজেদেরও শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, সবসময় মাস্ক ব্যবহার করতে হচ্ছে। এমন অবস্থা যে মানে সেই করোনার মতো মাস্ক ব্যবহার করে সারাদিন আমাদেরকে থাকতে হচ্ছে। যদিও এখন ওসব নাম না তোলাই ভালো, তা যাই হোক তুলে ফেললাম। তা যাই হোক, আমাদের এই যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমাদের যে জল ছিটানো এটা করেছে খুব ভালো করেছে, যে নিজে উদ্যোক্তা নিয়ে এরকম করেছে।
এখন কি সেই কষ্ট থেকে কি রেহাই পাবেন?
যতটা সবটা না পেলেও তো পাবো তো অবশ্যই, কিছুটা তো পাবোই। যা আমি চাইছি যে এনার তো সবসময় ডিউটি থাকে না ধরুন এদের, তো সবসময় অন্য যারা থাকবে তারাও যদি আমাদের হয়ে এইভাবে এগিয়ে আসে তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, কারণ যে
আমরাও থাকবো সঙ্গে, আমি বলছি না যে ওনারাই, আমরাও তো থাকবোই, কিন্তু উদ্যোক্তা যে করেছে রামপ্রসাদ ভট্টাচার্য, এইটাই আমাদের খুব ভালো লাগলো।
এই যে অনেক সময় বিভিন্ন সিভিক বা পুলিশদের বিরুদ্ধে অনেক রকম অভিযোগ থাকে, সেই দিক থেকে
দেখুন, সেটা কোনো মানে আমার দিক থেকে আমি বলতে পারবো না, মানে আমাদের এই কাজ এত সুন্দর দেখে আমি কোনো অভিযোগ তো আনতে পারবোই না। যা হোক ভালো কই আমাদের সেরকম এখানে আমাদের খুব শান্তপ্রিয় জায়গা, আমাদের পুলিশের তো কোনো রকম অভিযোগ ফভিযোগ নাই। আমাদের কিন্নার খুব শান্তপ্রিয় জায়গা এক কথায়।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মজুমদার, এই দোকানটা আমারই, মা ভদ্রকালী ফুডস।
স্যার করতেন এখানে?
ব্যবসা এখানে করছিলাম, মানে করছি খুবই মানে ইয়ে মানে মুশকিল ব্যাপারে। তো এই আমাদের এখানে এই ধুলো গুঁড়োতে মানে খুব কষ্ট ছিল। হ্যাঁ, মালপত্র সব ধুলো মুলো নোংরাতে মানে যাত হয়েছিল। আমাদের এই জলের ব্যবস্থাটা যাক, আমাদের সাবিক দাদা এই রামপ্রসাদ, হ্যাঁ, উনি খুবই ভালো করলো। এই জল টল দেওয়াতে খুবই আমাদের ভালো লাগছে। হ্যাঁ, এই ধুলো ধুলোতে খুব মানে ধুলো নোংরাতে ছিলাম, জল ফল দেওয়াতে খুবই ভালো লাগছে।
মানে অবশ্যই কি কষ্ট দূর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট দূর হয়েছে, কষ্ট দূর হয়েছে, আর মানে খুব ভালো লাগছে। এভাবে যেন আমাদের পাশে থাকে এই সবই দাদারা। হ্যাঁ, আমার নাম শ্যামল দলুই।
আপনার নাম? দিতে কি জন্য এই জল দেওয়া হলো?
কিছুদিন আগে চৌরাস্তার এখানে একটা কালভার্ট হয়েছিল এবং এখানে পাথর পড়ে আছে, তার পরিপ্রেক্ষিতে এখানে প্রচুর পরিমাণে ধুলো এবং দূষণ ছড়িয়ে পড়ছে। আমি উদ্যোগ নিয়ে কিছু চাঁদা করে এদিকে সবার কাছ থেকে একটা পাইপ কিনে এখান থেকে জল দিয়ে কিছুটা দূষণমুক্ত করা এবং এতে হলে কিছুটা হলেও সবার পক্ষে নিত্য যারা যাত্রী আসছে প্রতিদিন বাজার করতে, তাদের যেসব ধুলোগুলো লাগছে গায়ের মধ্যে সেগুলো কিছুটা হলেও লাঘব হচ্ছে। এটাই কিছুটা করার আমি উদ্যোগ নিয়েছি।
এতে কি মানুষ উপকৃত হবে?
অবশ্যই মানুষ অনেকটা উপকৃত হচ্ছে, কারণ ধুলোতে মানুষ এমনিতেই তারাই বলছে যে কিছুটা জল দিলে ভালো হয়। কয়েকদিন ধরেই আমি এইটা করছি, এই প্রচেষ্টাটা করেছি এবং জল দিচ্ছি প্রতিদিনই দুবার তিনবার করে জল দিচ্ছি। আমি যত যতক্ষণ ডিউটিতে থাকি এখানে জল দেওয়ার ব্যবস্থাটা আমি আগে থেকেই করছি।
হ্যাঁ, অনেক সময় একটা সিভিকের বিরুদ্ধে একটা অভিযোগ থাকে, অনেক সময় অনেক মানুষ অভিযোগ তোলে, এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটা অভিনব উদ্যোগ কিভাবে?
দেখুন, কে কি বলছে বা কে কি বলে সেই দিকে নজর দিয়ে আমি কাজ করি না। আমাদের এখানে থানার বড়বাবু আছেন, তিনি খুবই ভালো মানুষ এবং আমাদেরকে প্রচুরভাবে হেল্প করেন এবং আমিও চাইছি যে মানুষকে কিছুটা হেল্প করে যাতে কে এসপি বা ডিএসপি বললো তার দিকে নজর রেখে আমি কিন্তু কাজ করি না। আমি এখানে দীর্ঘ অনেক দিন ধরে আট দশ বছর ধরে এখানে ট্রাফিকে কাজে যুক্ত আছি। এখানে সবাই আমাকে ভালোবাসে এবং আমিও যাতে মানুষের কোনো রকম কষ্ট না হয় বা কিছুটা উপকৃত হয় সেদিকে আমি নজর রাখি।
আপনার নামও পড়ছে?
আমার নাম রামপ্রসাদ ভট্টাচার্য, আমি একজন সিভিক ভলেন্টিয়ার, আমি কিন্নার থানায় কর্মরত।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শিবনগর।
এখানেই ডিউটি করেন?
হ্যাঁ, আমি এখানেই আট দশ বছর ধরে ট্রাফিকেই যুক্ত আছি।